কৃষকের গাধা অসাবধানতাবশত পড়ে গেল একটা পুরনো গভীর কুয়োর গর্তে। গাধাটা চিৎকার করতে লাগল জোরে জোরে। কৃষক এসে দেখল গাধা তো গভীর গর্তে পড়ে গেছে আর তোলার কোনো উপায় নেই। সে একটু ভেবে বলল, গাধাটাও তো বুড়ো, তাকে আর উঠিয়ে লাভ কি? চলো গর্তটা মাটি চাপা দিয়ে দিই। তারপর কৃষক ও পাশের লোকেরা শুরু করল মাটি ছুঁড়তে গাধার ওপর। প্রথমে গাধা ভয় পেয়ে চিৎকার করল, ভাবল সব শেষ। কিন্তু কিছু সময় পর গাধাটা একটা সিদ্ধান্ত নিল। প্রতিবার যখন মাটি তার উপর পড়ছিল, সে সেই মাটি ঝেড়ে ফেলছিল আর পা দিয়ে চেপে দাঁড়িয়ে থাকছিল। ধীরে ধীরে সেই মাটি জমে যাচ্ছিল তার নিচে, আর গাধাটা উপরের দিকে উঠছিল আরও আরও। শেষে সবাই অবাক হয়ে দেখল গাধাটা নিজেই উঠে এলো গর্ত থেকে। শিক্ষা: জীবনে অনেক সময় আমাদের উপর সমস্যার মাটি ছুঁড়ে দেওয়া হয়। তুমি যদি সেই মাটি ঝেড়ে ফেলে তার ওপর দাঁড়াতে শিখো, তাহলে একদিন তুমিও উঠতে পারবে সব গর্তের উপরে।